গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 10টা। আর আজকে কিন্তু আমি সকাল থেকে কোনো কিছু রান্নাবান্না করিনি, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, যেহেতু কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, ওই জন্য। তো বাবা এখানে চুল কাটিয়ে চলে এসছে, তো আমাদের তো যাওয়া হচ্ছে না, কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু আজকে সকাল সকাল আমাদেরকে খুশি করার জন্য ঘুষ দিয়ে দিয়েছে। আর ঘুষ দেওয়ার কারণ আছে, তবে কারণটা কিন্তু আমি এখানে পাবলিশ করব না, যেটা আমাদের পার্সোনাল পার্সোনালি থাকবে।
তো সকাল সকাল দেখছি হঠাৎই আজকে আমাদের জন্য রান্না করেছে, তো দেখে তো সেটা ভালো লেগেছে অবশ্যই। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখা হচ্ছে।
বাবা ওই যে চুল কেটে এলো, সকাল দিয়ে আমি কিছু ভিডিও স্টার্ট করিনি। আমি এখানে শুধু সুমনের রুটি আর এদিকে হচ্ছে আলু ভাজা দিয়ে দিয়েছি টিফিনে, আর ভাত বসিয়েছি। আমি কোথাও যাব না, আমি যাব না এখন।
এটা কাজ, চ তোকেও যেতে হবে,
তোমাকে মাথা ফাথা খারাপ হয়েছে নাকি? আর এই যে বাবা, তুমি
চ তোকে নিয়ে যেতে হবে, চ। আমি চয়েস করতে পারি না, বাবাকে ডাক।
সব পারো, সেবারে
বাবা ও
দোদো খাচ্ছিস না?
বাবা এদিকে আয় না বাবা,
যাই পাপার কোলে, পাপার কোলে আয়, পাপার কোলে বসে খা।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, জুতোটা পরে দেখ তো হচ্ছে নাকি।
ঘর দোর গুছানো হয়নি এখনো। ও দোদো খাবে, দোদোটা একটু খাইয়ে দাও তো, খাচ্ছিল একা একা।
ঠিক
আমি পাকা চালিয়ে দিচ্ছি, আগে খাইয়ে দাও তারপরে।
আছে, রাখো রাখো রাখো।
দেখ ব্যাস পড়বি, আগে খেয়ে নে, ব্যাস হয়ে গেল।
আচ্ছা জুতো পরাবো আগে, জুতো আগে খেয়ে নে।
এদিকে বাবার খাবার করে রেখেছি, ওষুধ আবার দুধটা জাল দেবো।
হবে না, যা অবস্থা দেখি হবে না, পুরো পায়ে টাইট হয়ে থাকবে, পায়ে পুরো একদম নিচে থাকবে, হবে না।
ওইদিকে বাসনগুলো মাজছিলাম। হ্যাঁ, সকাল দিয়ে উঠে তাড়াতাড়ি করে ভিডিও স্টার্ট করা হয়নি, এইমাত্র স্টার্ট করলাম। ঢুকছে না, দেখি না, ঢোকাও একবার, তাও কোনো টাইট হবে ওর।
আরে
ওই তো ঢুকেছে।
বুড়ো আঙুল মুড়ে গেছে পুরো। এই যে
গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটাও দেখতে তোমাদের ভালো লাগবে। আর এখন সকাল থেকে প্রচণ্ড তাড়াহুড়ো রয়েছে, দুদিন ধরে তো ব্লগ করিনি, আগের ব্লগগুলোই আপলোড করছিলাম। আর আজকে হচ্ছে ফাইনালি আবারও ব্লগ করছি, কারণ হচ্ছে যেহেতু ও বাড়িতে যাব ষষ্ঠীতে, তা হচ্ছে জামা কাপড় গুছাচ্ছি ওই জন্য। আর মেনলি আমার যাওয়ার কারণ হচ্ছে যে আমার মা, বিশেষ করে সব মায়েরাই চায় যে ষষ্ঠীতে আসুক বা কিছু, তো ইচ্ছা তো হচ্ছিল না এই গরমের মধ্যে বলতে পারো। আরও আর একটা আলাদা কারণ আছে, কারণটা তোমরা পরে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, মা তো আসবে, মানে মায়েরই আসার কথা ছিল, তবে ভাবলাম যে না, মায়ের হয়তো খারাপ লাগতেই পারে, তো যাই। তো এই যে বাবা উঠে পড়েছে, অনেকক্ষণই হয়েছে। আমি ওকে বললাম 2টোর সময় যে তুমি একটুখানি শুয়ে থাকো একা একা, তো 15 মিনিট একা একা চুপচাপই দেখছি বসেছিল। আমি যদিও একবার ফাঁকে এসে দেখতাম ওকে, তো ঘুমিয়েছিল 12টার সময়, তারপর আমি ওর পাশে শুয়েছিলাম, সুমন বেরিয়েছে। আর দেখো ব্যাগ ট্যাগ গুছিয়ে আবারও ব্যাগ ট্যাগ থেকে সব কিছু বার করে রেখে দিয়ে চলে গেছে। সুমন বলছে আজকে যাবো না, আর আমাকেও আজকে যেতে দিচ্ছে না। তো আমি ভাবছি যে না, আমি বাবাকে নিয়ে বেরিয়েই পড়বো। একটা আমার ওই যে ছোট্ট ব্যাগটা নিয়ে, ওই ব্যাগে এক দুটো জামা ঢুকিয়েছি বাবার, আর আমার একটা নাইটি নিয়ে নিয়েছি, আর ওর যা ওষুধপত্র সেগুলোতেই প্যাকড আপ হয়ে গেছে। তো এগুলো নিয়ে ও ভাবছে সুমনকে বলবো যে কালকেই তুমি চলে যেও। আর বাবা এতক্ষণ শুয়েছিল, হ্যাঁ এই যে জামাগুলো বাবা দেখাচ্ছে, হ্যাঁ এগুলো পরে যাবে। তো আমি এখন বাইরে হচ্ছে বাসন মাজছিলাম, কাজগুলো এগিয়ে রাখি। এখন নয়, একটু পরে, একটু পরে ব্যাগ গুছাবো, ব্যাগ গুছাবো, ব্যাগ গুছাবো না। সকালবেলায় খেয়েছি হচ্ছে, দাঁড়া আমি চুলমুল পুরো এলোমেলো হয়ে রয়েছে। আমি তো সকাল, হ্যাঁ বাবা নিচে নামবে। তো সকালবেলা হচ্ছে আমরা ভাত টাত খেয়ে নিয়েছিলাম, আর সুমনকে রুটি দিয়ে দিয়েছিলাম। আমি কালকে প্ল্যানিং ছিল যে আজ সকালবেলার দিকে বেরোবো, ওকে রুটিটা দিয়ে দেবো, আর কিছু একটা আলু ভাজা টাজা করে দেবো, আলুটার জন্য কেটেও রেখেছিলাম। তো এটাই আমার সকালে, আর কালকে প্ল্যান করে রেখেছিলাম, তো যার জন্য বলতে পারো যে আমি রুটিটা করেই রেখে দিয়েছিলাম কালকে রাতে। কাল রাতে যদিও আমরা বিরিয়ানি খেয়েছিলাম, হ্যাঁ কালকে বিরিয়ানি করেছিলাম, কালকে তো কোনো রকম ব্লগ করিনি আর কি। তো সেই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে গিয়ে তার আগের দিনও কোনো ভ্লগ করিনি, আইব্রু করতে গেছিলাম, এখান থেকে পার্টির মিছিল বেরিয়েছিল, তো মিছিলের সাথে সাথে আমরা গেছিলাম, গিয়ে একবারে মানে আইব্রু টাইব্রু করে ওখান থেকে মিছিলে আবার তোমার হচ্ছে ইয়ে খেতে দিচ্ছিলো, ঘুগনি খেতে দিচ্ছিলো, তো মা আর ও খেয়েছে বাবা, আর আমি তখন পার্লারে ছিলাম। তো মাকে নিয়ে মানে আমার শাশুড়িমাকে নিয়েই গেছিলাম, কারণ একা একা আমি সত্যি কথা বলতে কোথাও বেরোই না। বেরোই না বলতে এটা নয় যে একদমই বেরোই না, দরকার পড়লে তো বেরোতেই হবে। তো যেহেতু সেরকম একটা দরকার পড়ে না, তো আমি বললাম চলো একা একা আর কি যাবো এদিকে, আমার খুব একটা ভালো লাগে না এইদিকে একা একা বেরোতে। আর হচ্ছে গিয়ে তার আগের দিন যদিও ওকে যখন ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম তখন আমি একাই গেছিলাম, ওই যে বললাম যে দরকার ছাড়া একদমই আমি একা বেরোই না। তো যাই হোক সেই সমস্ত কথা বাদ দিই। তো কালকে রাতে যেহেতু আমরা বিরিয়ানি খেয়েছিলাম, ওই জন্য রুটিটা আবার আমি বাবার তো করতেই হয় রাতের বেলা, ওই জন্য আমার মা বললো যে রুটিটা তাহলে বেশি করে করে রাখ, তাহলে আজকে ওকে দিয়ে দিবি, আর তুই এদিক দিয়ে ও চলে যাবে ওদিক দিয়ে, আর তুই এদিক দিয়ে চলে আসবে, আর সুমন রাতের বেলা ব্যাক করবে, মানে আমাদের বাড়িতে যাবে। এবার ও বলছে যে মানে সকালে উঠতেও পারিনি আর সেরকম কিছু করাও হয়নি, তাড়াতাড়ি করে ব্যাগ, কারণ কালকে ব্যাগ গুছিয়ে রাখা হয়নি। তো ওই জন্য সুমন বললো যে কালকে যাবে, হচ্ছিল কথা আজকে যাবে, ব্যাগগুলো নিয়ে ওর কাজে গেল না, কারণ যেহেতু গার্মেন্টস তার জন্য জামা কাপড় নিয়ে গেলে ও সে আবার চেকিং করাবে, এই করাবে সেই করাবে, ওই জন্য ও বললো যে না দরকার নেই।
এবার আমাকে বললো যে তাহলে তুমি যদি যেতে পারো তো যাও। এবার এখন আমার মেন কথা হচ্ছে বিকেলে যাওয়ার কারণটা কি, সকালে গেলে প্রচণ্ড গরম থাকে, সকাল থেকেই তো জানো যে প্রচণ্ড গরম পড়ে যায়। আর তার মধ্যে ওইখানকার লোকজন মানে আমাদের ওইখানকার আশেপাশে যারা আছে তারা তো মানে শুনেছে যে আমি যাব, এতদিন পর যাচ্ছি, যখন যাচ্ছি বলে তাদের একটা মনের মধ্যে আনন্দ, আর আমার মায়ের তো অবশ্যই আছে আনন্দটা। তো আর ওকে দেখবে বলে বিশেষ করে সবাই। তো মাও বলছে যে আসবি বললি আসবি না, কালকে আসবি, আর কি করবো তাহলে থাক, এরকম বলছে। তো আমিও ভাবছি যে থাক, বলেছি যখন চলেই যাই। খাবার দাবার তো ওখানে মা রেখেই দিয়েছে, খাবার দাবার কিছুই নিয়ে যাব না, মানে এর জন্য কিছুই আমি নিয়ে যাব না। পার্স দেখো ঘরে কেনা আছে, আমি সে মাকে বললাম মা কিনে রেখে দেবে, কিন্তু কি দরকার আছে টাকা পয়সা খরচা করার, যেহেতু ঘরে রয়েইছে তা সেগুলোই ওই জন্য ওর জন্য নিয়ে নিয়েছি। ভাবছি আরও দুটো প্যাম্পার্স এক্সট্রা আমি ঢুকিয়ে নেবো, বড় ব্যাগটায় সব কিছু নিয়ে নিয়েছিলাম। তো এখন আমি নিজে খাবো, বাবাকে খাবো। আর সকালবেলা খেয়েছিলাম হচ্ছে আমার শাশুড়িমা রান্না করেছিল আজকে, আমি সেরকম কিছু যে করিনি, মাকে শুধু গিয়ে ওই বাসি রুটি মানে বেশি করে যেহেতু করেছি, আমরা তো কালকে রুটি কেউ খাইনি, আর হচ্ছে গিয়ে ওই তিনটে রুটি আমি দিয়ে এলাম, আর সুমন বাদবাকিটা আর কি নিয়ে গেল টিফিনে, আর রুটি আলু ভাজা ওই আর কি। তো মাকে তো ওই দিয়ে এলাম, আর সুমনও ওইটাই টিফিনে নিয়ে গেছে। আর মা করেছিল হচ্ছে আজকে ওই তেলা কচুর শাকের চচ্চড়ি করেছিল, আর করেছিল কি জানো মোরলা মাছ আলু দিয়ে ঝাল করেছিল, তো সেটাই সকালবেলা খেয়েছে। আর সুমন তো ওই আলু ভাজা থাকলে ওর আর কিছু লাগে না বলতে পারো, ঘি ফ্যান আলু ভাজা দিয়ে সব দিয়ে ও খেয়ে গেছে। আর ওই শাকটা খেয়েছে, মাছ খায়নি, কারণ ও ওই সব মাছ অতটা দেখি পছন্দ করে না, ও যে কোনো মাছই অতটা খেতে পছন্দ করে না, এটা হচ্ছে ব্যাপার। তো এখন করি কাজ বাজ। আজ সকালবেলা না আমি একটু ভুল করে কম ভাত বসিয়ে নিয়েছি, তো এখন কিছু করার নেই, এই ভাতটুকুনি আমি খেয়ে নিচ্ছি। আর এই দেখো আলু ভাজা রয়েছে, দরকার পড়লে এটা দিয়ে মুড়ি মেখে খেয়ে নেবো যদি খিদে পায় আমার এখন বেরোনোর মধ্যে, আর যদি বেরিয়ে পড়ি তো বাইরে কিছু খেয়ে নেবো আর কি। প্রচণ্ড গরম, আমি একটুখানি ওই বোতলে একবারেই রস না বলছি কেন, গ্লুকন-ডির জল করে নিয়েছি, আমিও খেলাম, পাপাকেও খাওয়ালাম, পাপার জন্য এক বোতল করে রেখেছিলাম। আর এখন বাজে 4:45, আমার তো 5:30টায় বেরোনোর কথা ছিল, তবে দেখতেই পাচ্ছ রেডি হইনি, মানে হচ্ছে বেরোবো না। কারণ হচ্ছে আমি ভাবলাম যে বেরোবো, বেরিয়ে বাবাকে নিয়ে যাব নৈহাটি থেকে, যাওয়ার কোনো মানে তাড়াও থাকবে না, চিন্তাও থাকবে না, তো একটু ঘুরতে ঘুরতে বাবাকে নিয়ে যেতাম।
কিছু কেনাকাটি করতাম, করে তারপরে বাড়ি যেতাম, সেটাই আমি চিন্তা ভাবনা করেই আরও ভাবলাম যে না যাই, কি বলবো আর বলো। তো সুমন হচ্ছে আমাকে যেতে দিচ্ছে না, ও বলছে আমার বাড়ি গিয়ে একা একা একদমই ভালো লাগবে না, তুমি যেও না, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে, এইসব বলছে। আর ও না বারণ করেই যাচ্ছে, ও মানে কাজে বেরিয়েছে তখন থেকেও বারণ করে যাচ্ছে যে ও তুমি একা যেও না, আমি তো মানে একসাথে যাবো আর কি, একা একা যেও না, এটাই বলে যাচ্ছে। তো তা সত্ত্বেও আমি বলছিলাম যে আমি যাব। তো এখন এত করে বলছে, তার মধ্যে ধরো বাবাকে নিয়ে যাব, রাস্তায় বেরোবো একটা, তো এতবার বারণ করছে আর কি, পিছু টান দিচ্ছে। তো বাই চান্স আমার একটা ভয়ও লাগে যে বাচ্চা নিয়ে বেরোবো, রাস্তায় যদি কোনো অঘটন ঘটে, তো এই ভেবে আমি আর এখন আর যাচ্ছি না বলতে পারো। আর তার মধ্যে ও বলছে যে একা মানে ও একসাথে যাবো আর কি, সেটাই ও বলছে। তাই বললাম ঠিক আছে চলো তাহলে। বলছে আমার রাতে একটুও ঘুম আসবে না তোমরা যদি চলে যাও তো। তো তার জন্যই কালকেই একবারে যাব। মাকে তো নালে বলেই দিয়েছিলাম যে আমি বাবাকে নিয়ে এখন বেরিয়ে পড়বো। ভাবছিলাম যে একটুখানি কেনাকাটি কিছু করে একবারে যেতাম আর কি, ওই জন্যই আর কি, আর কিছু না। কী করবো আর এখন ও বারণ করছে এত করে, আমাকে বলছে রাত, আমি যে আবার আমাকে এখন রাতে রান্না করতে হবে, সকালে যাও কোনো রকম কিছু করিনি মানে এই তাড়াহুড়োর জন্য, তারপরে বাসন টাসনও মেজে রাখলাম, তো বারণ করছে আর কি করবো বলো। আর হচ্ছে কি ও বললো তাহলে রাতে করতে হবে না, রাতে আমি বিরিয়ানি নিয়ে চলে আসবো, আমি শুধু বাবার জন্য একটা রুটি করে নেবো, আর গ্যাস ট্যাস মানে গ্যাস টেবিল ট্যাস টেবিল সব পরিষ্কার করেই তাহলে রেখে দিতে পারবো। এখন বেরোলে যদিও পারতাম না পরিষ্কার করতে, তো ভাবছি পরিষ্কার করে ঠরে একবারে বলছে কালকে সকাল সকাল বেরোবো, তাই বলে জানি না কতটা দূর কী সম্ভব হবে।
তো ছাদে এখন আমি এলাম গাছে জল দিতে, কারণ গাছে জল দেওয়া সকালে আজকে হয়নি, সুমন দিতে পারেনি। ক্যামেরাটা এরকম হচ্ছে কেন কি জানি বাবা। তো জলটা দিয়ে নিচে যাই, তারপরে কিছু কথা আমি শেয়ার করব তোমাদের সাথে আজকেও। বাবাকে দেখতে পাচ্ছ না, কারণ হচ্ছে বাবা একটু বেরিয়েছে হচ্ছে ওর ঠাকুমার সাথে। না এটা ভেবো না যে ওর ঠাকুমা ওকে নিজে থেকে নিয়ে বেরিয়েছে, বলা হয়েছে তবেই বেরিয়েছে, নিজে থেকে নিয়ে আজ পর্যন্ত উনি কখনোই বেরোয় না, তবে সেটাকেও মানিয়ে নিয়ে।
কি ওপরে আসবি?
হ্যাঁ, ওই দেখ, দেখ, একটা পা এখানে, একটা দেখ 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 দেখ।
একটু ঘুরিয়ে নিয়ে আসতে পারতে তো।
আমি চাটা খাই না, চা বসিয়ে দিয়েছি, শুধু চিনিটা দিয়ে।
চলো আসো আসো। এখন দোকানে গেলে কিন্তু এইসব জিনিসের জন্য ভীষণই বায়না করে, না দিলেও দিতে হবে এরকম একটা বায়না করে।
তো বাবাকে খাওয়ালাম, খাইয়ে নিলাম, সন্ধ্যা দিয়ে নিয়েছি, সব কিছু আমার রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে বাবার জন্য রুটি করব। আর সুমনকে বললাম যে আমি কি রাতে রান্না করব, তো ও বললো যে না, রাতে রান্না করতে হবে না, কিছু একটা নিয়ে চলে আসবো। কিছু একটা বলতে ওই বিরিয়ানি ছাড়া আর কি আনবে। তো যাই হোক, আর এখন বাবার দুধ গরম বসিয়েছি। আর এখন এই ফাঁকটা আমি ভাবছি যে ঘর দুয়ার গুছিয়ে রেখে দিয়ে যাব, যাতে আমার এসে এতটা না কাজ বাড়বে। যদিও এসে কাজ থেকেই থাকবে, মেন কাজ হচ্ছে এই জায়গাটা ক্লিন করব এখন। তো আস্তে আস্তে সব সরিয়ে রাখি। আর ভাবছি একদিনের জন্য যাবো, তাই জন্য বাবার আর খাবার এইটাই শুধু নিয়ে যাই খাবারটা, এইটার এটা একটুখানি একটুখানি নাহলে নিয়েই যাই। এখন আমি আলু ভাজা, যেটা সকালে আমি তো আলু ভাজাটা বেশি একটা ভালো খাই না, তবে এখন কিন্তু বাবা মানে পেটে থাকতে থেকে তখন কিন্তু আমি আলু ভাজা দিয়ে মুড়িটা খেতাম, তো তার জন্য আজকেও নিয়ে নিয়েছি সেরকম। আলু ভাজা যদিও করা হয় না আমাদের, তবে সুমন খুব ভালো খায়। আর এই খাবারটা আমি যে খাচ্ছি এটা ভিডিওতে দেখলে আমার মা ভালো বলবে আমাকে, কারণ আমি ম্যাগি ট্যাগি বাদ দিয়ে এই মুড়িটা খাচ্ছি এই জন্য। আর অন্য কেউ হয়তো মানে আমার ফ্যামিলির অন্য কেউ ভাববে যে হয়তো কিছু সেরকম খাওয়ার সামর্থ্য নেই তাই জন্য এই জিনিসটা খাচ্ছে না। রাখাটা সব থেকে বেশি জরুরি। আর বাইরের খাবার ফাস্টফুড খাওয়াটা যে এমন কিছু ভালো জিনিস সেটা কিন্তু একদমই ঠিক নয়, সেটা সবাই জানো। ওটাতে পয়সা নষ্ট, প্লাস যদি আমি খাই আমার শরীরের পিছনে যেই ক্ষতিটা হবে সেটা পরে ডাক্তারকে দিতে হবে টাকাটা। আর এখানে বাবাকে আমি দিয়ে দিয়েছি, বাবাও একটু খাচ্ছে। তো এখন আমি এখানে আম কেটে নিয়েছি, এইটা হচ্ছে দিদার গাছের আম। কালকে একটা খেয়েছিলাম, আর ফার্স্ট দিনকে একটা খেয়েছিলাম যেটা খুবই টক ছিল। তবে আজকে এটা কেটেছি, আজকে এটা দেখে মনে হচ্ছে এটাও আরেকটু পাকতো, তবে খেয়ে নিই, যেহেতু কালকে বাড়ি যাব, আজকেই চলে যেতাম, তো বাড়ি যাব জানি না, এটা খেয়ে দেখি কেমন। আর এই আমের না আটিগুলো ভীষণ পাতলা, এটা কিন্তু এদিকটা দিয়ে আরও কাটা যেত, আমি কাটিনি তাই। তো খেয়ে দেখি। সব কাজ বাজ সারলাম, তাও কিছুটা বাসন রয়েছে যেটা মাজতে পারলাম না এর জন্য। তো এখন একটু জল খাচ্ছি বসে, খেয়ে দিয়ে নিই, তারপর বাবাকে ঘুম পাড়িয়ে দেবো। দেখো ওষুধের ছড়াছড়ি দেখেছো, ওষুধগুলো সব গুছিয়েছিলাম। বাবা খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আ করো। খাই খুব একবারে
ইয়ো
জামাই ষষ্ঠী যাবে একবারে।
শালিরা,
মন ভাট বকছে, কালকে জামাই ষষ্ঠীতে যাবে বলে। এখন এইটা হচ্ছে লেকটা একটু দেখিয়ে দিই। ওফ লেকটা দেখো না হেভি লাগছে, কিন্তু আমি একটুখানি খাবো, আমি পুরোটা খাবো না। এটা হচ্ছে ওর, আর এটা হচ্ছে আমার আলু বিরিয়ানি, কারণ আমি এটা চিকেনটা সেটা খাই না। আমার জন্য দেখো আলু বিরিয়ানি আনে, আর নিজের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে আসে।
তুই তো বলি চিকেন খাবি, লজ্জা।
আমার বর এরকম আমার সাথে করে,
সেটা সবাই জানে, আমি এরকম করি না।
এই দেখো ওর পাতে এইটা আর আমার পাতে কি দেখো।
এটা আমার পাতে ও ঢেলেছে চিকেন বিরিয়ানি।
না মোটেই না। বর যেহেতু আমার যাওয়া আটকেছে তাই জন্য আমাকে রান্না করতে বারণ করেছিল, তাই ও বিরিয়ানি নিয়ে এসেছিলো রাতের বেলা, সেটা তো তোমরা দেখলেই। আর এখন 11:30 বাজে, এখন আমরা ব্যাগ প্যাক করছি। কালকে সকাল সকাল কত তাড়াতাড়ি বেরোতে পারবো জানি না। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে জামাই ষষ্ঠীর নেক্সট ব্লগ।